এইভাবে কয়েক হাজার চোলাই নষ্ট করে দেওয়া হলো। রূপনারায়ণ নদী সংলগ্ন এলাকা থেকে চোলাই উচ্ছেদ করতে দুই জেলার আবগারি দপ্তর যৌথভাবে হানা দিল। চোলাইয়ের ঠেকে হানা দিয়ে চোলাই তৈরির কাঁচামাল এবং চোলাই তৈরির সামগ্রী নষ্ট করে দেওয়া হলো। এই ঘটনায় খুশি এলাকাবাসীরা। আজ শুক্রবার ওই অভিযানে নেতৃত্ব দেন আবগারি দপ্তরের ঘাটাল রেঞ্জের ডেপুটি কালেক্টর আশিস নন্দ গোস্বামী। হুগলির বন্দর এলাকার রূপনারায়ণের তীরে হরিশপুর এবং ব্যাংক এলাকার চোলাইয়ার ঠেকগুলিতে হানা দেয় আবগারি দপ্তর। আবগারি দপ্তরের ঘাটাল সার্কেল এবং হুগলি জেলার খানাকুল সার্কেলের অফিসাররা মিলিতভাবে এই অভিযান চালান। ওই এলাকার চোলাইয়ের ঠেকগুলিতে হানা দিয়ে প্রায় একশো ষাট লিটার চোলাই উদ্ধার করা হয়। তার সঙ্গে প্রায় ছ হাজার ছশো সত্তর লিটার চোলাই তৈরির কাঁচামাল উদ্ধার করে তার নষ্ট করে দেওয়া হয় বলে জানান আবগারি দপ্তরের ঘাটাল সার্কেলের ওসি পরীক্ষিত বর্মন। তিনি বলেন, আজকের অভিযানে চোলাই ও চোলাই তৈরির কাঁচামাল উদ্ধার করা গেলেও কাউকে ধরা যায়নি। চোলাই কারবারিরা পলাতক ছিল। মন্দিরা মাঝির রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, স্থানীয় সংবাদ।
নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল মহকুমার জনপ্রিয় সংবাদপত্র স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়া। আপনাদের সঙ্গে আমি মন্দিরা মাঝি। আপনার এলাকার যে কোনো খবর আমাদের সরাসরি পাঠাতে যোগাযোগ করুন nine seven three two seven three eight zero one five অথবা nine nine three two nine five double three six seven অথবা nine nine three three nine nine eight one double seven এই নাম্বারগুলিতে। সেই সঙ্গে চোখ রাখুন আমাদের স্থানীয় সংবাদের news portal W W dot Ghatal dot net এবং মাই ঘাটাল মোবাইল অ্যাপে। ধন্যবাদ।